বুধবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ Coochbehar পুরসভার কার্যালয়ের নতুন প্রবেশদ্বার ও সীমানা প্রাচীরের শুভ উদ্বোধন সম্পন্ন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন পুরপতি তথা বর্তমান কাউন্সিলর ভূষণ সিংহে এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দ। এদিন চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ ও অন্যান্য কাউন্সিলরগণ ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে প্রবেশদ্বারের উদ্বোধন করেন। তিনি জানান, প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে এই প্রবেশদ্বার নির্মাণ করা হয়েছে, যা পুরসভার সৌন্দর্য বর্ধন ও নিরাপত্তা নিশ্চিত করবে। পাশাপাশি চেয়ারম্যান আরো বলেন, পুরসভার উন্নয়নমূলক কাজের ধারাবাহিকতা বজায় রাখতে তারা বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা গ্রহণ করেছেন। বিশেষ করে শহরের পরিকাঠামো উন্নয়ন, স্যানিটেশন ব্যবস্থা শক্তিশালীকরণ ও রাস্তাঘাট সংস্কারের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিন পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ আর কি কি বলেছেন শুনবো।
খুব একটা ঐতিহাসিক দিন Coochbehar পৌরসভার পক্ষে। Coochbehar পৌরসভার যে হেরিটেজ গেট, চারদিকে বাউন্ডারি ওয়াল এবং যে ক্যাম্পাসটা পেপার ব্লক দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, তার শুভ উদ্বোধন হলো। এমইডি এই কাজটা আমাদের করে দিয়েছে। প্রায় তিরিশ লক্ষ টাকা এই গেট, বাউন্ডারি ওয়াল এবং এই পেভার ব্লকের কাজ করতে খরচা হয়েছে। এতে পৌরসভার সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এবং যারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট আসবে তারাও দেখে খুশি হবে যে Coochbehar হেরিটেজ পৌরসভা, তার একটা হেরিটেজ গেট সম্পর্কে আমরা তৈরি করতে পেরেছি।
অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য কাউন্সিলররা শহরের উন্নয়ন নিয়ে তাদের মতামত প্রকাশ করেন এবং আগামী দিনে আরো আধুনিক পরিষেবা প্রদান করার প্রতিশ্রুতি দেন। স্থানীয় বাসিন্দা পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। Coochbehar থেকে Priya Shah report, Times fourteen Bangla.
raiganj ের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.